আয়না হলো বল তো সখী, রূপের এমন ধার, আমার মতো শক্তিশালী কেউ কি আছে আর?
আছে আছে, আসবে যেদিন বুঝবে কেমন জ্বালা।
কিরণমালা চৌঠা অগস্ট থেকে সোম থেকে।
আমি রাক্ষস রানী কটকটি, আজ থেকে অচিনপুর রাক্ষস রাজ।
বাবার হারানো গৌরব, মায়ের হারানো সম্মান কি করে ফেরাবো আমি?
কিরণমালা সোম থেকে শনি রাত।
কটকটি! আমি কিরণমালা, আজ এই জঙ্গলে আমি আমার মৃত স্বামীর নামে প্রতিজ্ঞা করছি, যেমন নিষ্ঠুর ভাবে তুমি আমার স্বামীকে হত্যা করেছো, তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছো, তার চেয়েও ভয়ঙ্কর ভাবে আমি তোমাকে বিনাশ করব। সমস্ত রাক্ষসকে আমি ধ্বংস করে ধ্বংস করে দেব। পিশাচিনী, দরজা খোলো! পিশাচিনী, দরজা খোলো, দরজা খোলো! তুমি কুমারের দেহাংশ স্পর্শ করলে
করবি তুই? কিচ্ছু করতে পারবি না। আমি তোর কুমারের দেহখণ্ডগুলো নিয়ে চলে যাব, তুই শুধু তাকিয়ে দেখবি।
দরজা খোলো!
দে দে, ধাক্কা দে, ধাক্কা দে। এই দরজা ভাঙতেও পারবি না, এই দরজা খুলতেও পারবি না। না না, আর সময় নষ্ট করা চলবে না।
অন্যায় আর ছলনার দ্বারা রাক্ষস রাজ প্রতিষ্ঠা করতে চেয়েছিলে তুমি, মানব জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিলে তুমি। আজ তাই মানুষের প্রতিনিধি হিসেবে আমি কিরণমালা তোমায় নির্বাসিত করলাম।
শুরু হলো এক নতুন পথ।